মথুরাপুর লোকসভা কেন্দ্রে ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস
না বুঝতে পারছেন মানুষের
যারা দাঁড়িয়ে আমাদের মথুরাপুর দাঁড়িয়েছে কেউ আসেনি, আপনি এসছেন তাই দেখা করা ওইটাই ইয়ে।
এসছি। হ্যাঁ, আমি প্রথম দিন থেকেই বলেছি আমি মানুষদের বাড়ি বাড়ি যাব, দরজায় দরজায় যাব, মানুষদের কাছে, হ্যাঁ মানুষদের কাছে যাব, মানুষদের কাছে বলবো, একটা বার অন্তত ভরসা করুন।
তারপর আমরা দেখব। অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে
আমি তো বলছি আপনাদের কাছেই সব।
ঠিক আছে।
এবার যদি ভরসা করেন, এরপরে যদি প্রতিশ্রুতি না রাখতে পারি, দরকার নেই তো আপনার কাছে সুইচটা অন্য জায়গায় টিপে দেবেন, এটুকুই।
এইটা এই তো আজকের কত
মথুরাপুর লোকসভা কেন্দ্রে ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস।
না বুঝতে পারছেন মানুষের
যারা দাঁড়িয়ে আমাদের মথুরাপুর দাঁড়িয়েছে কেউ আসেনি, আপনি এসছেন তাই দেখা করা ওইটাই ইয়ে।
এসছি। হ্যাঁ, আমি প্রথম দিন থেকেই বলেছি আমি মানুষদের বাড়ি বাড়ি যাব, দরজায় দরজায় যাব, মানুষদের কাছে, হ্যাঁ মানুষদের কাছে যাব, মানুষদের কাছে বলবো, একটা বার অন্তত ভরসা করুন।
তারপর আমরা দেখব। অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে
আমি তো বলছি আপনাদের কাছেই সব।
ঠিক আছে।
এবার যদি ভরসা করেন, এরপরে যদি প্রতিশ্রুতি না রাখতে পারি, দরকার নেই তো আপনার কাছে সুইচটা অন্য জায়গায় টিপে দেবেন, এটুকুই।
এইটা এই তো আজকের কত ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, কি কান্না কান কাঁদতেছে তা ঠিক আছে, সমেত মানে ওই সুদ সমেত ফেরত দিতে হবে দেড় মাসের মধ্যে ছ সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন সাদা খাতা দিয়ে তাহলে ভাবুন ফেরত দিতে হবে, নিয়ম তো তাই। দেখুন আইন সবার জন্য সমান, একদম।
অবশ্যই,
কেউ সাদা খাতা চাকরি মানে জমা দিয়ে চাকরি পাবে, আর এই ছেলেগুলোকে কি শিক্ষা দেবে বলুন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
এটা তো ঠিক হয়েছে, কোর্ট একদম যোগ্য বিচার করেছে। আর যারা হচ্ছে পড়াশোনা করে তারা ধর্ম ধর্মতলাতে এগারোশো দিন ধরে বসে আছে, যারা পড়াশোনা করে, তাহলে এটা ঠিক হয়েছে কিনা বলুন তো?
বিচার করেছে অবশ্যই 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 না, যারা যোগ্য প্রার্থী তারা বসে আছে অবশ্যই।
সেটাই একদম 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 সেটাই বলবো, অনুরোধ করবো সপরিবারে আশীর্বাদ করবেন আমাকে একটাবার।
ঠিক আছে, চেষ্টা করবো, চেষ্টা
হ্যাঁ, চেষ্টা না কাকু করবেন, একটাবার অন্তত সুযোগ দেবেন, এটুকুই অনুরোধ করবো আপনাকে। হুম, ঠিক আছে, আসছি, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
ইনকিলাব ইনকিলাব ইনকিলাব, আইএসএফ জিন্দাবাদ। অধ্যাপক অজয় কুমার দাসকে আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খাম চিহ্নে ভোট দিন। ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খাম চিহ্নে ভোট দিন।
আশীর্বাদ করবেন, খামচিনে ভোটটা দেবেন আমাকে একটাবার।
ভোট দিন, ভোট দিন।
ঠিক আছে, আসছি, ভালো থাকবেন।
আইএসএফ
জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
চুরি দুর্নীতির বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
চুরি দুর্নীতির বিরুদ্ধে
লড়তে হবে একসাথে। সবাই
ভোট দিন, ভোট দিন।
খাম চিহ্নে ভোট দিন।
সবাই আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন।
ও আইএসএফ ভাইজানের প্রার্থী অজয় কুমার দাস।
আমি অজয় কুমার দাস।
ও কুণাল দা সাহেব,
নিয়ে যাও না, অসুবিধা নেই।
সাইড দো, সাইড দো, সাইড দো।
সবাই এখানে এসো।
হ্যাঁ, ভাইজানের প্রার্থী অজয় কুমার দাস।
একটাবার আশীর্বাদ করবেন সপরিবারে মিলে, করবেন তো?
একবার একবার তোমাদের কাছে অনুরোধ করছে আমাদের প্রার্থী, একটাবার ভোট দিয়ে দেখো।
সবাইকে। আসছি, হ্যাঁ, ভালো থাকবেন।
এটা আমাদের
ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
মানুষ কেমন বিভ্রান্তি করে
হুম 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 হুম।
অজয় দা, কুণালদার নাম্বারটা নিয়ে নাও। কুণালদা, ও কুণালদা, নাম্বারটা নাও, নাম্বার দিয়ে দিল।
হ্যাঁ নাম্বার।
তুমি ডায়েরিটাতে লিখো না ওনার নাম্বারটা।
উল্টুদা,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা, লিখবে, লিখবে নাম্বারটা লিখবে।
উল্টুদা, আরে এই বাড়িতে ধান ঝাড় এই এই কটা
মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অধ্যাপক অজয়
হুম,
কুমার দাস মহাশয়কে খাম চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
চুরি দুর্নীতির বিরুদ্ধে, চুরি দুর্নীতির বিরুদ্ধে অজয় দা, অজয় দা, অজয় দা জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব, আইএসএফ জিন্দাবাদ।
দাঁড়া, এইসব
কাকিমারা আমাদের ভাইজানের প্রার্থী আইএসএফ এর অজয় কুমার দাস।
আশীর্বাদ করবেন,
কুণালদা একটু পরিষ্কার করে দাও।
কলেজের অধ্যাপক, কলেজের ছেলে মেয়ে পড়ায়, ভাইজান সিলেক্ট করেছে ইনি, গরিব বাড়ির ছেলে, তোমাদের আশীর্বাদ নিতে এসে সামনে ভোটে যেন সবাই দেখবো।
আশীর্বাদ করবেন আমাকে সবাই আপনারা। অন্ততপক্ষে একটা বার সুযোগ দেবেন আমাকে খামচিহ্নে ভোটটা দিয়ে। ডানকুনি হুগলি।
ভাইজান এনেকে মানে পছন্দ করে মানে দাঁড় করিয়েছে, আর ইনি কলেজের প্রফেসর।
কলেজের প্রফেসর, আমাদের মতন গরিব বাড়ির ছেলে, সবাই আশীর্বাদ করবে, ভোটে যেন জিততে পারে, এইটুকু আর কি।
মানে বুঝতে পারবে না। হ্যাঁ। হ্যাঁ,
অনেক তো মন্ত্রী এমএলএরা আসে গাড়ি করে মাথা উঁচু করে যায়, ইনি কিন্তু <clears throat> প্রত্যেকের সঙ্গে সাক্ষাৎ করে যাচ্ছে, দেখা করে যাচ্ছে, হ্যাঁ, পায়ে হেঁটে সবার আশীর্বাদ।
পায়ে হেঁটে। হ্যাঁ,
প্রত্যেকটা অঞ্চল ঘুরতে হচ্ছে, বেলাওয়ালি কোথায় আর বেরোলে কি গরম।
ঠিক ঠিক।
আর দাদাকে বলেছি এটা আমাদের গরিব
এসপি আমার আমার সাথে একজন থাকেন, উনি আজকে আসতে পারেন, উনি কলেজে পড়ান, সঞ্জীব হাসদা। আরেকদিন নিয়ে আসবো আমি আপনাদের এখানে।
নিখুঁত, কোনো কালি নেই, একদম নিখুঁত।
কলেজের অধ্যাপক,
মানে কলেজের প্রফেসর যাকে বলা হয়।
ঠিক আছে, আসি এবার অন্য
সবাই ভালো থাকবেন।
তপন দা, ইনি আমাদের পাঠ
প্রার্থী,
ইনি আইএসএফ এর প্রার্থী,
কলেজের অধ্যাপক অজয় কুমার দাস।
আপনাদের হয়ে যেন কাজ করতে পারি।
অনেক জায়গায় অনেক কিছু করেছো ভাই, এবারে একটা বার ভাইজানের প্রার্থীকে ভোট দাও, আইএসএফের প্রার্থীকে ভোট দাও। আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি নিয়ে যাচ্ছি, উনিও নিচুতলার মানুষ,
আমাদের মতন গরিব মানুষ কাজ করবে বলে আমাদের প্রত্যেকের পায়ে হেঁটে দেখা করে যাচ্ছে,
অনেক কষ্ট করে উঠে এসে অধ্যাপক হয়েছেন। উনি একটা শিক্ষক, একটা মেরুদণ্ড।
আসছি, সবাই ভালো থাকবেন।
সবাই মিলে একটু আশীর্বাদ করুন যেন পুনরায় আপনাদের কাছে আসতে পারে।
চলো।
ইনকিলাব ইনকিলাব আইএসএফ
জিন্দাবাদ। প্রার্থী আশীর্বাদ করবে।
অজয় কুমার দাসকে খাম চিহ্নে ভোট দিন, অধ্যাপক অজয় কুমার দাসকে খাম চিহ্নে সাত দিন,
ভোট দিন, ভোট দিন। সাত দিন, সাত দিন।
মথুরাপুর কেন্দ্রের লোকসভায় আইএসএফ এর প্রার্থী অজয় কুমার দাসকে আপনারা মনোনীত প্রার্থী ভোট দিন, খাম চিহ্নে সাত দিন, ইনকিলাব
সাত দিন, সাত দিন। জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অজয় কুমার দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অজয় কুমার দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খাম চিহ্নে ভোট দিন,
ভোট
চুরি দুর্নীতির বিরুদ্ধে চুরি দুর্নীতির বিরুদ্ধে চোরেদের বিরুদ্ধে চোরেদের বিরুদ্ধে আইএসএফ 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 জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ,
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আসছি, সবাই ভালো থাকবেন।
আশীর্বাদ করবেন।
স্লোগান দেবো, খ্যাকশিয়ালের বিরুদ্ধে লড়তে হবে।
এই তুই তুই এটা ধরো, আমি ভিডিও করছি, হ্যাঁ?